Good morning friends, তোমাদের আগের এপিসোডে যে সারগামটা দিয়েছি তোমরা দেখে নিয়েছো। এবার তোমাদের আসছে এই রাগটার বোলতান, দেখে নাও বোলতান। জনতুম জাগত থেকে ধরা, টোটালটাই তোমার ফাঁকের থেকে ধরা আসছে। এবার এটা হচ্ছে বোলতানটা, তোমরা যখনই তোমাদের আগের সারগামগুলো টোটাল মুখস্থ থাকবে তখনই তোমরা বোলতানটা গাইতে পারবে ভালো করে। তাহলে এটা সারগামটা কি আছে দেখো, সাগা রেসা নিধা পাধা। তাহলে নিচে যেটা আছে দেখো, যা এইখানটায় আছে গো, স্ক্রিনে দেখতে পাচ্ছ গো, সারে গা মা পা গা মা পা উঠো সব, ধানি সারে গা রে সানি জন তুমো, ধাপা মাগা মারে সাসা। প্রথমটা 1 নম্বর। 2 নম্বর আছে সারে গামা পা ধা নি সা যা রে গা রে সা নি ধা পা মা গো, গামা পা ধা নি সা রে সা উ, নি ধা পা মা গা রে সা সা ঠো। দেখে নিয়েছো লেখাটা, এটা হচ্ছে মানে ফাঁক চিহ্ন, গোল আর কি, এটা হচ্ছে গোল, দেখে নাও। আর এখানে যেটা আসছে সেটা হচ্ছে আ হবে। ওকে ফ্রেন্ডস, তাহলে তোমাদের বোলতানে আসছি, এরপরে তোমাদের বাটে আসবো। এবার তোমরা যদি কেউ বলো যে এটা তোমরা তারানা চাও তাহলে তারানাও দিয়ে দেবো টোটালটা। এরপরে তোমাদের যেটা বিলম্বিত, যেটা তোমাদের আমি সেকেন্ড ইয়ার থেকে দেবো, এটা PP1-এ তোমাদের যেটুক দরকার তোমরা সেটুকানি নিও তো। আর যারা পিওর ক্লাসিক্যাল গাইতে চাও তারা টোটালটা করলে খুব ভালো হয়, যদি তোমাদের টাইম থাকে। তাহলে আসছি বলতাম। জাগো উঠো সব জন তুম জাগো, গোবনকে ছাড়ো বালো চড়াইয়া, জাগো উঠো সব জন তুম জাগো। জাগো থেকে তারা কি আসছে, জাগো জাগো, দেখে নিছো, জাগো উঠো সব, উঠো সব, উঠো সব, উঠো সব জন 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 তুম, জন তুম, জন তুম, জাগো জাগো। দেখে নিছো তোমরা, এটা কিন্তু অনেক ফাস্ট করতে হবে, মানে যতটা ফাস্ট করে পারো। এটা প্র্যাকটিসের আগে প্রথম থেকে তোমরা যে সারগামগুলো করে আসছো সেগুলো খুব ভালোভাবে করলেই তবে তোমরা এটা করতে পারবে। দেখে নাও।
জাগো উঠো সব জন তুম জাগো, জাগো উঠো সব জন তুম জাগো। এই হলো তো, এর থেকেও ফাস্ট হবে, দেখে নাও। জাগো উঠো সব জন তুম জাগো, জাগো উঠো সব জন তুম জাগো, জাগো উঠো সব জন তুম জাগো। পরেরটায় আসছি। যা প্লেনই আছে, যা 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 গো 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 উ উ উ ঠো ঠো ঠো। তাহলে কি আসছে টোটালটা? জাগো উঠো সব জন তুম জাগো, জাগো উঠো, জাগো উঠো সব জন তুম জাগো। এবার তোমরা এটা আরও ফাস্ট করতে পারো, কিন্তু বলতান এগুলো তোমার ফাস্টই করতে হয়, স্লো আগে শিখে নিতে হয়। কিন্তু যখন তুমি কোনো কম্পিটিশনে কোনো রাগ কোনো ইয়েতে গাইবে তখন এটা অনেক ফাস্ট করতে হবে। দেখে নাও। জাগো উঠো সব জন তুম জাগো, জাগো উঠো, জাগো উঠো সব জন তুম জাগো, জাগো উঠো, জাগো উঠো সব জন তুম জাগো। এবার তোমরা আরো বাড়াতে পারো, দেখে নাও। জাগো উঠো সব জন তুম জাগো, জাগো উঠো, জাগো উঠো সব জন, জাগো উঠো, জাগো উঠো সব জন তুম জাগো, জাগো উঠো সব, জাগো উঠো সব, জাগো উঠো সব জন তুম জাগো। তাহলে তোমরা বোলতানটা দেখিয়ে নিয়েছো। এটা কিন্তু একটু টাফ আছে, তোমরা ফার্স্টের থেকে যদি প্র্যাকটিস করে না আসো এই রাগটা, তাহলে তোমাদের পক্ষে একটু টাফ হবে। এবং যারা প্র্যাকটিস করে এসছো তাদের পক্ষে তো অনেকই ইজি হবে। এবং এটা প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। তোমরা এটা যত ফাস্ট গেয়ে পারো, আমার থেকেও আরও যদি ফাস্ট গাইতে পারো গাইবে, তাহলে কী হবে, তোমাদের গলার কাজটাও অনেক বেড়ে যাবে এবং হাতের ফিঙ্গারিংটাও তোমাদের অনেক ফাস্ট হবে এবং গলার সুন্দর সুর তো অলরেডি এমনিই সুন্দর হবে। ঠিক আছে ফ্রেন্ডস, ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। প্লিজ তোমরা যদি যখনই টাইম পাবে একটু গান নিয়ে বসো। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদের অনেক অনেক welcome. আমি অনেক খুশি হয়েছি, আমার সাবস্ক্রাইব বেড়েছে তোমাদের জন্যে, তোমাদের জন্যেই টোটাল আমার এই ক্লাসটা। তোমরা যারা দেখছো, মন দিয়ে শিখছো এবং যারা এটা দেখে শেখাচ্ছ, প্লিজ তারা আগে নিজেরা শেখো, শিখে তারপরে শেখাও। ওকে ফ্রেন্ডস, ভালো থেকো, সুস্থ থেকো, টাইম পেলে একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।